বলছি আপু, নাচানাচি একটু কম করেন, এটা রোজার মাস চলতেছে, ঠিক আছে? নিজেদের ইমানও নষ্ট করতেছেন এবং মানুষের। এইরকম সুন্দর একটি ইসলামিক ফ্যামিলি কার কার দরকার? প্রত্যেকেই এরকম একটি ফ্যামিলি চায়, কিন্তু আসলে তার ফ্যামিলিকে এইভাবে গড়ে ওঠায় না। কারণ আপ ভাই রে ভাই, পৃথিবীর ভিতরে সবচাইতে বড় একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। দেখুন দুইটি লঞ্চ কিভাবে একে অপরের সাথে গেঁথে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। মাশাল্লাহ। প্রিয় দোস্তরা, আমি এখন যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি এটা হচ্ছে আমাদের পবিত্র মক্কা শরীফ। আসলে দেখুন এই পবিত্র মক্কা শরীফকে কিভাবে এডিটিংয়ের মাধ্যমে ওপর থেকে নিচে করে এমনকি মক্কা শরীফটাকে বিভিন্ন অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে। এই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, বিশেষ করে মুসলিম ভাই বোনরা এটা শেয়ার করতে ভুলবেন না। হ্যালো দোস্তরা, এখন আপনারা যে ভিডিওটি দেখছেন এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় জুতার ভিডিও। দেখুন এই লোকটি পৃথিবীর সবচাইতে বড়। একটা কথা আছে না, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। দেখুন হাজার হাজার বানরের মাঝখানে একটি বাঘ কি ফান্দে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মাঝে আমি যে ভিডিওটি শেয়ার করছি এটা হচ্ছে পৃথিবীর ভিতরে আজব এক ভিডিও। দেখুন এখানে অনেক কিছু পানির মতো বেয়ে বেয়ে আসতেছে। আসলে মূলত এটা পানি না, এটা হচ্ছে বালু, এটা হচ্ছে বালুর নদী। এটা ইরানে অবস্থিত। এই নদীটি সবসময় বালু এভাবেই চলতে থাকে। এটা হচ্ছে মাশাআল্লাহ। দেখুন পবিত্র মক্কা শরীফে নামাজ পড়তে গিয়ে কিভাবে ভাইরা তাদের বাচ্চার হাতে একটি ফিতা লাগিয়ে সেই বাচ্চাকে নিজের কন্ট্রোলে রাখে। দেখুন দেখুন এই পৃথিবীতে এখনও অনেক মানুষ আছে খাবারের অভাবে মরে যাচ্ছে, আর এই ভাইগুলো শয়তানির ছলে হাজার হাজার টাকার খাবার নষ্ট করছে। আসলে এগুলো মুরব্বী, উহু উহু, এটা রোজার মাস, এগুলো করা যাবে না। তোমরা সমাজটারে এত বাজে পরিস্থিতিতে নিয়ে গেছো, রোজা রমজান কোনো কিছু চোখে দেখো না। এই এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি ভিডিও তৈরি করেছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে কিয়ামতের সময় শত শত লাখ লাখ মানুষ কিভাবে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে নিজের জীবন বাঁচানোর জন্য, কিন্তু কোনো লাভ হবে না, সেখান থেকে তারা কেউ বেঁচে ফিরতে পারবে না। আসলে কিয়ামত অতি নিকটে আমাদের কাছে চলে এসেছে। দুনিয়াতে যেরকমভাবে কর্মকাণ্ড চলছে এতে বোঝা যাচ্ছে কিয়ামত আমাদের অতি নিকট। হে বন্ধুরা, এই ছোট্ট একটি ভিডিও দেখে আপনি আপনার সন্তানকে শিক্ষা দিতে পারেন অনেক বড় মাপের। দেখুন এই সন্তানটি মোবাইল টিপতেছিল, আর তার হাত থেকে যদি মোবাইলটা এমনিই কেড়ে নেওয়া হয় তাহলে সে অনেক কান্নাকাটি করবে, আর তার হাত থেকে মোবাইলটি অনেক কৌশলের মাধ্যমে নেওয়া হলো। সেই কৌশলটি আপনারা দেখুন এবং আপনার সন্তানকে এভাবেই ভালো করে তুলুন। দেখুন ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত।
পিতাকে যখন শাসন করলো তখন সন্তানও সেই শাসনে শাসনিত হয়ে পড়তে। যারা ওয়ার্কশপে কাজ করে তারা যখন নিজেকে ইঞ্জিনিয়ার দাবি করে তখন তারা কি আবিষ্কার করে ফেলে দেখুন, সাইকেলের চেনের ভিতরে ঘড়ি আবিষ্কার। বড় আপনার কোন বান্ধবী পানি দেখলে এই বানরটির মতো করে দেখুন, এক পায়ের উপরে হেঁটে সে নদীটা পার। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছে। আসলে দেখুন, সেই মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে না, আমরা নামাজ পড়ি না, অথচ এই বান্দাটিকে আল্লাহ তাআলা বিকলাঙ্গ হিসেবে তৈরি করেছে, অথচ সে মসজিদে এসে ঠিকই নামাজ পড়ছে। দেখুন, খুব কষ্ট হচ্ছে তার নামাজ পড়তে, কিন্তু ভাই রে ভাই, এই যদি হয় নার্সের অবস্থা তাহলে তো সবাই রোগী হতে চাইবে। ভাই রে ভাই, দেখুন কি অল্প টাকার ভিতরে কি সুন্দর একটা মেশিন আবিষ্কার করলো, যেই মেশিন দিয়ে রাস্তা খুব সহজেই পরিষ্কার করা সম্ভব। রাস্তার যত ধুলে বালি আছে সব আপনার রিজিকে যেটা থাকবে সেটা যত ঝামেলাই হোক না কেন আপনার কাছেই থেকে যাবে। দেখুন, এই ভাইটি সাগর পাড়ে গিয়েছিল ঘুরতে, আর সেখানে একটি মাছ চলে আসে, আর সেই মাছটাকে সে। হ্যালো প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে চলেছেন পৃথিবীর আজবতম রাস্তা। দেখুন, এই রাস্তাটা হচ্ছে চায়নায় উইগিতে অবস্থিত। এই রাস্তাটা দেখলে যে কোনো মানুষের প্রথমে কলিজা কেঁপে উঠবে। দেখুন, এটা পুতুল নাকি মানুষ কিছুই বোঝা যাচ্ছে না, একদম মানুষের মতোই কাজকর্ম করতেছে। প্রিয় বন্ধুরা, এখন যে আপেলটা দেখছেন এটাই হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি আপেল। এই আপেল এক কেজি আপেলের দাম বাংলা টাকা হিসাব। কাজ না করার জন্য কোন বাহানা আপনি ধরবেন? দেখুন, এই ভাইটি অন্ধ, কিন্তু সুস্থ মানুষদের সাথে কি স্বাচ্ছন্দ্যভাবে কাজ করে যাচ্ছে। তারপরেও কত, যখন দুইজনের মোটরসাইকেলে তিনজন জোর করে ওঠা হয় তারপরে কি পরিস্থিতি হয় এই বিড়ালটাকে দেখুন, দুইজনের মাঝখানে পড়ে একদম জীবনটা শেষ। আহা, বিচারা একটু বের। হাই বন্ধুরা, আপনারা কি জানেন সাগরে যে বড় বড় ডলফিনগুলো দেখেন সেগুলো কিভাবে টয়লেট করে এবং সেগুলো কিভাবে খানা খায়, সেই জিনিসগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখুন, এরা এখন খাবার খাবে। এক জাতীয় ছোট মাছ আছে, যেই মাছটি মাটির নিচে লুকিয়ে থাকে, আর এই ডলফিনগুলো চলাফেরা করতে গেলেই ওরা বুঝতে পারে যে এখানে ওই মাছটি আছে। এরপর নিজের এই মুখটা মাটিতে দাবিয়ে সেই মাছগুলোকে কিভাবে ধরে নিয়ে আসে দেখুন। My goodness, দেখুন কতখানি মাটির নিচে চলে গেছে এবং কি মাছটাকে ধরে খেয়ে ফেললো। দেখুন, ভাইরে ভাই, এটা যে কি একটা কষ্টকর বিষয়, এটা একমাত্র ছেলেরাই বুঝবে, কারণ এই বিষয়টা একমাত্র ছেলেরাই ফেস করে, আর কেউ এর মর্মটা বুঝবে না। দেখুন দুইজন একদম মুরব্বী হয়ে গেছে, কারণ তাদের মাথা যে কেটে দেওয়া হয়েছে। ভাই রে ভাই, পৃথিবীর ভিতরে এক আজবতম খেলা মোটর সাইকেল রেসলিং। দেখুন এটা একটা পাহাড়, আর এই পাহাড়ের নিচ থেকে কিভাবে উপরে উঠতে হয় আমরা দেখি এই ভাইটি সফল হতে পারে কিনা। আমরা দেখতে দেখতে এই ভাইটি কিন্তু একদম উঠতে আছে উঠতে আছে এবং সফলতার দ্বার প্রান্তে চলে এসেছে। ও my goodness, আসলে কতটা দক্ষ হলে এখানে ওঠা। এই আপুটি কি সুন্দর একটা ডিজাইন করেছে, দেখি তার চেহারার কি অবস্থা আমরা দেখি। ও মাই গড, এটা তো আপু না, এটা এটা আবার কে? বাংলাদেশ, যেই দেশটা বিশ্বের ভিতরে গরু পালার ভিতরে এক নম্বরে আছে। দেখুন ঈদের জন্য এগুলো প্রস্তুত করা। দেখুন এটা একটা স্কুল, এই স্কুলটাতে সকল ছাত্রছাত্রীরা মিলে এমন একটা সিস্টেম তৈরি করেছে যাতে স্যার এসে একদম পুরাই অবাক হয়ে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা ছাত্রছাত্রী মনে হচ্ছে রোবট অথবা পুতুলের মতো একদম হ্যাং করে আছে, কোনো লড়াচড়া করছে না। স্যার তো দেখে মানে পুরা অবাক হয়ে গেছে যে আসলে আমি কোথায় ঢুকে পড়লাম। স্যারের যে রিয়াকশনটা সেটা দেখে আপনি হাসতে হাসতে। আমার এই ভাইটি একটি কনসার্টে গিয়ে ভিডিও করছে তার সেই আগের যুগের বাটন মোবাইল দিয়ে, আর এটা দেখে অনেকেই হাসাহাসি করতেছে। আসলে দেখুন হাসবেন না, কারণ সবার সব রকম সমর্থন হয় না, কিন্তু মনের ভিতরে শখ আহ্লাদ সবই থাকে। ভাইরে ভাই, দেখুন জীবনে কখনো এই বাচ্চাটির মতো এরকম বিপদে পড়েছেন কিনা, যে ছাগল কুকুর আপনার পিছনে লেগেছে, আপনি পালাতে চাচ্ছেন আর আপনাকে তারা আক্রমণ করতে চাচ্ছে। দেখুন বাচ্চাটা কীরকম বিপদেই না পড়েছে, সে মানে কোনোভাবেই <laughs> কোনো রকমভাবে। <laughs> যারা বউকে অনেক ভালোবাসেন তারা এরকম সুন্দর একটা গিফট বউর জন্য আনতেই পারেন। দেখুন শেষ পর্যন্ত খুব মজা পাবেন। দেখুন আ আরে সব মনে সেটা কিসের গিফট দিয়েছে। ভাই রে ভাই, দিন দিন এমন এমন ভিডিও আবিষ্কার করছে মানুষ যে ভিডিওগুলো দেখে নিজেকে পাগল মনে হয়। দেখুন তারা ধান কাটতে ধানের শীষের উপরে উঠে যাচ্ছে, একটা মুরগি কাটতে কি পরিস্থিতি করছে, একটা চিংড়ি মাছ উঠাতে কতগুলো মানুষ। দেখুন একটা রসুন, পরিস্থিতিটা কি রে ভাই।
এটা কি বাস্তব? আসলে কি বলবো, দেখেন এগুলো। দেখুন, আমাদের বাসার বিড়ালটা যখন অতিরিক্ত দুষ্টুমি করতে করতে তার গলায় কাগজ পেঁচিয়ে ফেলে, তারপরে তার পরিস্থিতিটা কেমন দেখুন কিভাবে ছুটতে আছে। আসলে সে কাগজটা ছুটানোর জন্যই এরকম পরিস্থিতি করছে। এদিকে দেখুন আর একজনের অবস্থা, আর একটা বিড়াল দেখেন ফ্যানটার সাথে কিভাবে মজা করতেছে। দেখেন সে ফ্যানটা থামানোর চেষ্টা করতেছে, আওয়াজ হচ্ছে, তার কাছে এটা খুব মজা লাগছে। দেখুন, এটা আপনার কোন বান্ধবী হতে পারে যে এতটা কৃপণের কৃপণ থাকে যে রান্না করার পর চামিচটা পর্যন্ত সে চেটে খেয়ে ফেলছে। দেখুন, এবং সে কড়াইটাকে কিভাবে মুছে খাচ্ছে এবার একটু দেখে। সীমানার একটা ফাজলামি রাইখা এডিটিং করতে হয়, সরি ফাজলামির একটা সীমানা রাইখা এডিটিং করতে হয়। এটা আবার কোন জাতের এডিটিং? এই যে দেখেন, আমার সবগুলা প্রবাসী বন্ধু দেশে যাবে এবং বিবাহ করবে, আর সেটারই প্রস্তুতি চলতেছে। আপনার কোন বন্ধু এইভাবে প্রস্তুতি নেয় বিবাহ করার আগে, তাকে মেনশন করে এই ভিডিওটি পৌঁছে দেন। বাপরে, তাদের প্রস্তুতি দেখে আমার আবারও বিয়ে করতে মন চাচ্ছে। ভাই রে ভাই, এটা নাকি পৃথিবীর সবচাইতে সভ্য জাতি। ভাই, তোদের সভ্যতা তোদের কাছে রাখে, এরকম সভ্যতা আমাদের দরকার নাই। শরীরে আলকাতরার কালি মেখে যদি সভ্যতা হওয়া যায় তাহলে তো ডেক পাতিল আর কড়াই সবচেয়ে বড় সভ্যতা। এই ভিডিওতে লাইক এবং কমেন্ট শেয়ার কোনো কিছু করতেই বলবো না, বলবো জাস্ট ভিডিওটা একটু দেখো। দুবাই বিশ্বের ভিতরে নাম করা একটা দেশের ভিতরে একটা। তো দুবাইয়ের এত ক্ষমতাধর হওয়ার কারণ কি জানেন? দুবাইয়ের একজন পুলিশের যে পাওয়ার, তা আমাদের দেশের একশো জন পুলিশ সেই ক্ষমতা রাখে না। দেখুন, একটা পুলিশ সব গাড়িকে দাঁড় করে দিয়েছে এবং অনায়াসে সেই দাড়িগুলো দাঁড়িয়ে আছে। দেখুন কি সুন্দর তাদের সিস্টেম। একটা কথা আছে না, চোখে চোখে কথা বলি চলো। এখানে এই মেয়েটি চোখে চোখে কথা বলতেছে। দেখুন, my goodness, তার চেহারাটা খুবই সুন্দর। কার সাথে চোখে চোখে কথা হচ্ছে দেখুন। এখানে তার ভিডিও দেখে আমি হাসবো নাকি কান্না করবো কিছুই বুঝতে পারতেছি না। দেখুন পরিস্থিতি। আসলে মূলত হচ্ছে এই মেয়েটা আইসক্রিম খাচ্ছিল আর এই ছেলেটা এসে ওই মেয়েটার সাথে প্রাঙ্ক ভিডিও করছিল। আসলে মেয়েটা সেটা বুঝতে পারেনি। মেয়েটা মনে মনে ভাবছে যে ছেলেটা তাকে লাইন দিচ্ছে, কিন্তু মূলত তা কিছুই না। মেয়েটার সাথে একটা প্রাঙ্ক হয়েছে আর সেটার শিকার হয়েছে এই মেয়েটি। দেখুন, দেখুন তাদের পরিস্থিতি।
ভাই, এটা কি জানেন? একটা বোন বোঝে একটা ভাই যে কি, একটা বোনের জন্য কতটা আস্থার জায়গা যে একটা ভাই। দেখুন এই ছোট্ট ভাইটি তার অসুস্থ বোনকে বলতেছে, বোন তুমি কোনো চিন্তা করিও না, আমি আছি, আমার শরীরের রক্ত বেঁচে হলেও তোমাকে চিকিৎসা করাবো। দেখুন বোন তাকে কাছে ডাকছে এবং তার গালটা আলতো করে হাতিয়ে দিচ্ছে। আসলে ভাই বোনের ভালোবাসা অদ্ভুত হয়। কিছু মানুষ আসে সামনাসামনি তো কোনো বালি ছিঁড়তে পারে না, কিন্তু যখন একটু দূরে যায় আর তার কোনো আত্মীয় স্বজন এসে পড়ে, তারপরে দেখেন তার পরিস্থিতিটা কেমন। দেখেন একদম মনে হচ্ছে যে তাকে, ভাই রে ভাই, দেখুন টেকনোলজি মানুষকে কতটা উন্নতির শিখরে পৌঁছিয়ে দিয়েছে। এটা একটা পানি রাখার পাত্র, আর সেই পানি রাখার পাত্রটি দেখুন একটা সাপের মতো অবস্থা হচ্ছে, কিন্তু শেষ অবধি দেখলে পারে আপনি একদম চমকে যাবেন। দেখুন দেখুন এটা একটা পানি রাখার পাত্র হয়ে গেছে। ভাই রে ভাই, দেখুন এআই টেকনোলজি আমাদেরকে কি থেকে কি দেখাচ্ছে সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। দেখুন একটু পানির টুকরা দিয়ে তারা মানুষ আবিষ্কার করেছে এবং সেই মানুষগুলো কি সুন্দরভাবে খেলাধুলা করছে আমাদের চোখের সামনে, এটা আমরা দেখছি। আপনারা এই ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে এই আইডিটি ফলো করে রাখুন, কারণ এখানে এরকম ভিডিও আরও অনেক পেয়ে যাবেন। পৃথিবীতে ওই ব্যক্তিই তো সবচাইতে ভাগ্যবান যে তার স্ত্রীকে সাথে করে নিয়ে এবাদত করতে বসতে পারে। দেখুন এই ভাইটি এবাদত করতেছিল এবং আল্লাহ তাআলার কাছে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছিল, আর সেটা তার বিবি দেখে, তার স্ত্রী দেখে তাকে জড়িয়ে ধরলো এবং সে মানে আল্লাহর দরবারে তার জন্য অন্যরকমভাবে চাইতে থাকলো। আর এই দৃশ্য আল্লাহ তাআলার কাছে যে কতটা প্রিয় হয়ে উঠল একমাত্র এটা আল্লাহই ভালো জানে। এই সাংবাদিক ভাই একটা ভিডিও কভার করতেছিল আর তার পিছন দিয়ে কি অদ্ভুত হাসি দিয়ে একদম চলে যায়।
وضع حجر الأساس.
আর এরপর থেকে দেখুন সে আর খবরটা পরিবেশন করতেই পারছে না, মানে সেই অদ্ভুত হাসিটার কথা মনে পড়ে সেও হেসে দিচ্ছে বারবার। আসলে মানুষের সাথে এরকম হয় অনেক অনেক সময়, হাসি ধরে রাখা যায় না। এই ছেলেটি চুল কাটাতে গিয়েছিল একটি সেলুনে, আর এই সেলুনওয়ালা তার মাথার উপরে আস্তা এক বরফের পাহাড় করে দিয়েছে। দেখুন এই বোনটি একটি নারকেল গাছে নারকেল কাটতে গিয়েছিল, আর নারকেলের ঝোপায় কোপ দেওয়ার আগেই সবগুলো যখন ঝরে পড়ে যায় তার খুশিতে। আসলে ব্যাচেলাররা এমন এমন কাজ করে যা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। এই ভাইরা খাবার খাইতে বসছিল, কোনো প্লেট ছিল না, আর মাথার ব্রেন যদি ভালো থাকে তাহলে ফেলানো জিনিস দিয়েও ভালো কিছু করা যায়। দেখুন, এটা একটি ভাঙ্গা গাড়ির থেকে খুলে এনেছে একটি সিট বেল্টের লক। আর দেখুন, শুধু টেকনোলজি টেকনোলজি করলে কাম হবে না, আপনার মাথায়ও কিছু ব্রেন খাটিয়ে ভালো কিছু আবিষ্কার করে নিতে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, রোজার মাসে এই মসজিদটি আপনার কোনো বন্ধুর কাছে যদি শেয়ার করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এই মসজিদটি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে যান। দেখুন এই মসজিদটি মাথায় যদি বুদ্ধি থাকে, চা পলিথিনি করে এনেও কাফের মতো মজা করেই খাওয়া যায়। দেখুন এই ভাইটি কি সহজে একটি কাপ বানিয়ে সেই কাপের ভিতরে চা রেখে খাচ্ছে। আল্লাহ তাআলার ঘর মসজিদ যে একটি শান্তির জায়গা, এটা হচ্ছে এই ভাইটি তার প্রমাণ। এরকম আরও শত শত মানুষ এবং আমি নিজেও মসজিদের ভিতরে যখন যাই তখন কোথার থেকে যেন এমন ঘুম চোখে চলে আসে, মাশাল্লাহ। এই ভাইটিও ঠিক এরকম একদম ঘুমিয়ে গিয়েছিল সিজদায় গিয়ে। দেখুন তাকে আবার ডেকে ওঠানো হলো। আসলে তার কোনো দোষ নেই, কারণ এটা শান্তির জায়গা তো, এখানে আসলে ঘুম এমনিতেই চলে আসে। ইজ্জত গেলে যাক, সমস্যা নাই, কিন্তু কাজ আগে করতে হবে, ফোরম্যানের অর্ডার। দেখুন ভাইটির স্যালোয়ারটি খুলে চলে গেছে, কিন্তু মাথার বোঝা ফেলানো যাবে না। ভাই রে ভাই, তোরা আর কত টেকনোলজিয়া দেখাবি আমাদেরকে? এই টেকনোলজিয়া কুয়ে কুয়ে এমন এমন জিনিস দেখাও যে জিনিস দেখে আকাশে বাতাসে যে জায়গায় বলো নাচতে হবে আর নেচে ভাইরাল হতে হবে। লাস্ট পর্যন্ত দেখুন, মজা আছে। দেখেন দেখেন কি হয়।